শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। জানো তো, এই যে এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা প্রায় এক দু মাস আগের ভিডিও। তখন না মা বাবা গেছিলো আমাদের নতুন বাড়িতে, তখন আমরাও ছিলাম। আর মা বাবা চলে যাওয়ার পরে আমরাও বাড়িতে চলে এসেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। আর মাম্মামকে লুকিয়ে লুকিয়ে কিন্তু ওরা চলে গেছিলো। পরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমি যখন বাইরে কাজ করছিলাম, মাম্মাম না ঠিক ঘুম থেকে উঠে এমনটা করেই কিন্তু দৌড়ে বাইরে ছুটে আসে আমাকে খোঁজার জন্য। তারপর ঠিক কদিন পরে আবারও আমরা নতুন বাড়িতে চলে গেছিলাম। তখন না সেদিনকে ছিল পিকনিক বাড়িতে, তাই জন্যেই মিঠির একটা বন্ধুও এসেছিলো আর ওর সাথে খেলাধুলো করছিল। তারপরে যখন সবাই চলে গেছিলো, তারপরের দিনটা কিন্তু আমি পুরো কাজে ব্যস্ত ছিলাম ঘর দুয়ার পরিষ্কার করার জন্য। আসলে নতুন বাড়িতে আমরা এই হলো মানে কয়েকদিনই এসেছি, তো অনেক কাজকর্ম রয়েছে, ঘর দুয়ার পরিষ্কার ছিল, তার জন্য আর সকাল থেকে ভিডিওগুলো নেওয়া হয়নি। তার পরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে সকাল সকাল কিন্তু রান্নাবান্নাগুলো আমি শুরু করে দিয়েছিলাম। আসলে মিঠির পাপা কিন্তু সকাল সকাল ডিউটিতে চলে যায়, সে সাতটার দিকে বেরিয়ে যায়। তার জন্য ওর জন্য রান্নাবান্নাগুলো করার পরে কিছুটা টিফিন ওর জন্য আমি করেছিলাম, আর কিছু টিফিন কিন্তু আমাদের জন্য আমি করে রেখে দিয়েছিলাম। তখন কিন্তু মিঠি ঘুমোচ্ছিল। আমরা যেখানটায় বাড়ি করেছি এখানটায় কিন্তু প্রত্যেকটা বাড়িই নতুন, প্রত্যেকটা বাড়িতেই এখনও পর্যন্ত কাজ হচ্ছে। এখানটায় দেখো মিঠির বাবা এখন ডিউটিতে চলে যাচ্ছে, আর ততক্ষণে কিন্তু মামাম ঘুম থেকে উঠে গেছিলো। ওকে আজকে সকালবেলা টিফিনে দিয়েছিলাম এটাই। আর তারপরে কিন্তু ওর সঙ্গে কতক্ষণ আমি সময় কাটাচ্ছিলাম। সকালবেলা সেই ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়, আর এখন বাজে সাড়ে সাতটা। দেখো হালকা হালকা কুয়াশাও ছিল। আসলে কয়েকদিন আগের ভিডিও তোমাদেরকে বললামই, ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে ইউটিউবে এখন আর শেয়ার করা হয় না, তাই জন্য। যাই হোক, তারপর এখানটায় আমি শাক যে আগের দিনকে বেছে রেখেছিলাম ওগুলো না একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে কিন্তু ভালো করে ধুয়ে ওটাকে রান্না করব। আর তারপরে কিন্তু মামামকে নিয়ে চলে এসেছিলাম আজকে বাজারে। সকালবেলা টিফিনটা মামামকে খাওয়ানোর পরে ওকে নিয়ে চলে গেছিলাম বাজারে। তারপর ওখান থেকে বাড়িতে চলে আসার পরে মামামের তরকারিটা করে নিয়েছিলাম, আর ওকে না ভাতও খাইয়ে দিয়েছিলাম। এখানটায় ডাল সিদ্ধটা আগে থেকেই আমি করে নিয়েছিলাম, আর কালকে রাতের না একটু মাংস ছিল, ওটা দিয়ে আমি খেয়ে নেব। আর এখানটায় আজকে করেছিলাম শাক, এটা কিন্তু ছিল ওই বেতের শাক। তোমরা কে কী নামে বলো তোমরা জানিও। এখানটায় ডালটা ফোড়ন দেওয়ার পরে আমি কিন্তু মাম্মার সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম। আসলে আমি যখন রান্নাঘরে চলে আসি না, মামাম কিন্তু একা একা তখন আর খেলে না, যখন আমি বসে থাকি তখন কিন্তু ও খুব খেলে। যাই হোক, আমি রান্নাঘরে আসলে সে তো রান্নাঘরে আসবেই, এটা নতুন কি। আর তারপরে দুই ড্রাম জল আনতে আমি নিচে গেছিলাম। আসলে রান্নার জলটা না মানে আমি ওই নিচে একটা দিদিদের কল আছে ওখান থেকে এনেছিলাম, আসলে খাওয়ার জলটা কম ছিল তার জন্য।
আর আমাদের যেই মানে ট্যাঙ্কির জল ওটা দিয়েও কিন্তু ভাত রান্না করা যায়, তবে একটু লাল লাল হচ্ছিলো বলে আমি ভাতের জলটা নিচ থেকেই নিয়ে এসেছি। তারপরে মিঠির বাবা বিকেলবেলা বাড়িতে আসলে ও আমাকে জলটা এনে দেবে। ওই যে বললাম খাওয়ার জলটা কম ছিল, তাই জন্য ওটা দিয়ে আর রান্নাটা আমি করিনি। এখানটায় আসার পরে ঘর দুয়ার গোছগাছ করতে পরিষ্কার করতে করতে না মানে অনেকটা সময় লেগে যাচ্ছিলো। তো দেখো এখানটায় আজকে যে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কিন্তু এই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। আর তারপরে না সত্যি কথা বলতে একদম আর ভিডিও করতে মন চাইছিল না, আসলে পারছিলাম না। মামাকে সামলে ঘরের কাজ মানে অনেক হয়েছিল, তো সেগুলো সামলে আর হয়ে ওঠেনি। পরের দিনকে দেখো রান্নাবান্নাগুলো এগুলোই করেছিলাম। তো পরের দিনকে একটু একটু ভিডিও আমি করেছিলাম। আর এখানটায় রয়েছে পালং শাক। পালং শাকটা যখন শীতকালে প্রথম প্রথম ওঠে না, মানে খুব খেতে ইচ্ছা করে, তারপরে না একটা সময় পর আর ভালো লাগে না। তো ওকেই বলছিলাম যে আর পালং শাকটা আনবে না, অনেক দিন খাওয়া হচ্ছে তো আর ভালো লাগছে না। এখানটা আজকে করেছিলাম ফুলকপি দিয়ে তরকারি। আর এখানটা আমি ব্রেডটাকে ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। আমার না ব্রাউন ব্রেডটা দিয়ে পিনাট বাটার বা জ্যাম দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। পরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে বরমশাইয়ের জন্য সব রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, আর ওকে টিফিনও করে দিয়েছিলাম। আর ঘরে একটু সন্দেশ ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে রান্নাঘরের অবস্থাটা ঠিক এমনটাই হয়েছিল। তো সব গোছগাছ করার পরে ঘর দুয়ার মোছা মুছি যা ছিল সব কাজই বলতে পারো টুকটাক আমার হয়েই এসেছিল।
আর
মামাম না এখন ঘুমোচ্ছে। আসলে কি বলতো, আমি যখন সকালবেলা রান্না করছিলাম না, ও আজকে ঘুম থেকে উঠে গেছিলো, ভীষণই কান্নাকাটি করছিল। তো ওর বাবা আমি মিলে একটু সামলে রান্নাবান্নাগুলো কমপ্লিট করার পরে ওকে আবারও নিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ওই যে একটু ঘুমোলো খেয়ে দিয়ে, আর তারপরে ঘুমিয়েছিল অনেকটা সময়। তো ততক্ষণে আমার সব কাজগুলো কিন্তু বলতে পারো হয়েই এসেছিলো। আর দেখো এখন কিন্তু মামাকে আমি ডাকতে এসেছিলাম। আর আজকে বিকেলবেলার দিকটাতে একটু বেরিয়েছিলাম নতুন বাড়ির জন্য নতুন একটা জিনিস কিনবো তার জন্য। তো আজকে না ঠিক পছন্দ হয়নি, তো তার জন্য এটা আবার পরের দিনকে বিকেলবেলা সব কাজকর্মগুলো তাড়াহুড়ো করে আমি সেরে নিচ্ছিলাম। আজকে আবারও ডাইনিং টেবিল দেখতে যাব তার জন্য। আর জানো তো আমি এখানটায় মানে সব কাজকর্মগুলো সারছিলাম আর মামামের দিকে তাকাচ্ছিলাম, ও দুষ্টুমি করছিল ওই ঘরে। আর তার কতক্ষণ পরে কিন্তু মামামকে নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অনেক ইচ্ছা আছে রান্নাঘরটা সুন্দর করে সাজাবো, তো সেটা একটু সময় লাগবে জানি। তো এখানটা আমরা চলেই এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। আর এখান থেকেই কিন্তু ডাইনিং টেবিলটা আমরা পছন্দ করে নিয়েছি। তোমরা জানিও যে ডাইনিং টেবিলটা কেমন হয়েছে। আমার কেন জানি না ঘর দুয়ার সাজাতে গোছাতে ভীষণ ভালো লাগে। তো নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজাবো সেটাও কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা কিন্তু জানিও যে ডাইনিং টেবিলটা কেমন হয়েছে। এখনও ঘরের এই বারান্দার মধ্যে কিন্তু অনেক মানে কাজ বাকি আছে, রং করা বাকি আছে, তারপরে জানি আরও সুন্দর লাগবে। তবে চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।